এই যে আমাদের ভবিষ্যৎ।
চারটা মেয়ে পটিয়ে পাঁচটা মেয়েকে ছেড়ে দিছি।
খেলা হবে,
খেলা হবে।
বন্ধুগণ, আজকে পৌঁছে গেছি আমাদের বেলমুলা পার্কে, এক ঐতিহ্যবাহী park,
যেটি সরকারের দ্বারা সৃষ্ট, সরকার বলা যাবে না।
बस हवा निकल गई।
তো হে গাইস, আমরা পৌঁছে গেছি দাঁতনের।
अरे कहना क्या चाहते हो?
এই সময় কম, শুরু করো।
তো হে গাইস, আমরা এখন পৌঁছে গেছি দাঁতনের ঐতিহ্যবাহী park Belmula Park,
যেটি মানে বলতে গেলে দাঁতনের এক বিরল সৃষ্টি। এবং এই বিরল বলার কারণ হচ্ছে আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণের মধ্যে বারো মাসই বুক থাকে এই পার্কটি কাপলদের জন্য, আর এক মাস খোলা থাকে মানে বাচ্চা থেকে বয়স্কদের জন্য। তো আজ
অলসো সিঙ্গেলদের জন্য, যেটা শপিং না, আমরা
जोर जोर से बोल के लोगों को बता दे।
মানে আমাদের এটা ঠিক আছে
মানে হ্যাঁ আমিও মিঙ্গেল।
अब आए ना लाइन पे।
তো ঠিক আছে, আজকের মানে ব্লগটি এই Picnic নিয়েই।
একদম। তো কারণ রাজুদার পকেট পড়াটা আমরা খেতে পারলাম না, চেয়েও খেতে পারলাম না। তো আমাদের হুম
যাই হোক, আমাদের অমিত স্যারের মাধ্যমে আয়োজিত হয়েছে আজকের পিকনিকটি তার।
আনলিমিটেড রাইস আর চিকেন।
তো চলো শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছ, এই মুহূর্তে আমরা এখন আমাদের দাঁতনের সেই ঐতিহ্যবাহী পার্কে আমরা পৌঁছে গেছি, মানে প্রবেশ করছি। তো
মূল কথা, আমরা আগে থেকে প্রবেশ করে ফেলেছি, আমরা আগে থেকে প্রবেশ করে ফেলেছি, শুধু আপনাকে বোকা বানানোর জন্য আমরা এখন প্রবেশ করেছি।
गजब बेइज्जती है।
তো আমরা অনেকক্ষণ আগেই প্রবেশ করেছি, কিন্তু নদী যাত্রা করছিলাম এতক্ষণ ধরে।
তুই করিসনি, কারণ তোর জীবনে নদীর অভাব নেই।
ও ঠিক আছে, দাঁড়া, ব্লগের সময় কোনো আউট কথা হবে না।
হ্যাঁ, রাজু তো শুরু করছে,
এইসব বলতে গিয়ে অনেক সিন মার হয়ে যাচ্ছে।
কিন্তু মেয়েদের দিকে ক্যামেরা ফোকাসটা করিস না, মার খাওয়ার চান্সও আছে।
হ্যাঁ,
সঠিক বলেছেন।
এই যে আমাদের ভবিষ্যৎ, আমরা এটা আমাদের চোখের সামনে দেখা সত্ত্বেও আমরা মানে
পড়াশোনার প্রতি একটুও সিরিয়াস নয়।
লজ্জা লাগা দরকার।
তো সেই জন্য এটাই আমাদের ভবিষ্যৎ, আমরা এটা ভালোভাবে বুঝে গেছি।
এটা বাইরের থেকে ভাই, এটা অনেক ভালো, ভবিষ্যতের থেকে খারাপ।
তো এখন আমরা যাচ্ছি যেখানে আমাদের Picnic হবে, মানে মেন স্পটে, Picnic স্পটে যাচ্ছি। তো চলো,
Belmula পার্কে ঢুকে মেন Picnic স্পটের দিকে দৌড়ে যেতে যেতে ভিডিও ছোট রাখতে স্পিড বাড়িয়ে দৌড়ে গেলাম। পৌঁছে দেখি মাংসে নুন হলুদ মাখানো, কড়াইতে তেল গরম হচ্ছে, আর পাশে আনাজ কাটার জমজমাট আড্ডা। ব্যাস, পিকনিকের আমেজ একদম তুঙ্গে।
এই যে আমাদের স্যার, যে দেখতে পাচ্ছ এই ভাইরা মিলে, ভাই বা দাদা, তুই কিসে পড়িস রে? টেনে না? এই মাংস টাংস হচ্ছিল, অনেক কাজ করেছে। তো
এদের জন্য একটা নিঃশব্দ হাততালি আমাদের মন পক্ষ থেকে, ঠিক আছে?
হাততালি শব্দ দিয়ে,
শব্দ, ও শব্দ, সরি সরি।
দেখতে পাচ্ছ এই যে এখানে সব ধুরন্ধররা বসে আছে, মানে আমাদের যুব সমাজ আজকে কোথায় গেছে। এই যে গেমার সব গেম খেলছে। এই যে উৎপল ভাই পিছনে, ভাই একটু দেখিয়ে দে, ব্যাকগ্রাউন্ডে তাস খেলা হচ্ছে। এই যে কাপড়ি, এই যে আকাশ, এখন পুরো মানে আলাদা একটু ধুরন্ধর টাইপ হয়ে গেছে। এক সময় এই ছেলেটাই টপার ছিল গদাধরের মতন,
এখন টপার বাম্পার। হ্যাঁ
এ গদা, এই যে সুভাষ, এ ভদ্রভাবে এখনো বসে আছে, এখনো।
ভদ্র হবে, আমরা তো ভদ্র হয়ে বসে আছি, কিন্তু কোনো ভদ্র কথা বলছি না।
আমিও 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 কিছু করছি না।
আমরা ভদ্র হয়ে বসে আছি কিন্তু ভদ্র কথা বলছি না।
বলেন কি?
দেখ ভাই, যুব সমাজ নিয়ে বলছি, যুব সমাজ এইখানে বিভক্ত হয়, গেম না তাস। আমি ভাই তাসের পক্ষে, ঠিক আছে? তাসের সঙ্গে না কিছু বলা যাবে না, কারণ ভদ্রভাবে বলতে হবে। বুঝতে পারছি না আমাদের কনফিডেন্স কেন এত ডাউন, মানে আমি বুঝতে পারছি, এ বুঝতে পারছে না।
क्यों, क्या हुई?
একটা কারণ হচ্ছে এখানে অনেক মেয়েরা আছে, তো মেয়েদের দেখলে আমাদের কনফিডেন্স সত্যিকার ডাউন হয়। কিন্তু কনফিডেন্স ডাউন হলে হবে না, আমরা এখন স্ট্রিং এনার্জি খুঁজতে যাচ্ছি কম মানে কনফিডেন্স চার্জ করার জন্য, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, মেয়ে থাকলে আমাদের কোনো মানে আমরা ইন্ট্রোভার্ট নই, ঠিক আছে? আমরা ইন্ট্রোভার্ট নই, বাট আমরা এক্সট্রোভার্টও নই।
क्या ये क्या बकवास कर रहे हो?
তো বন্ধুগণ, যেহেতু চা হচ্ছে আমার মানে আমাদের সবার প্রথম ভালোবাসা, তো এইখানে পার্শ্ববর্তী একটা দোকানে চলে এসেছি।
ভালোবাসা কিছু না, সব হচ্ছে মোহমায়া ভাই, সোজা কথা, ভালোবাসা কিছু নাই।
আর এই যে সৃজন বসে এখনো অমলেট খাচ্ছে, সেই সরস্বতী পূজা থেকে তার এখনো পর্যন্ত গেট আপ নিয়ে এখনো বসে আছে, কিন্তু আজ পর্যন্ত মানে পটাতে পারলো না কাউকে। এই দুঃখের বিষয়।
আরে চারটা মেয়ে পটিয়ে পাঁচটা মেয়েকে ছেড়ে দিছি। তুই কি জানিস? তুই বলবি হিসাবের এখন ডিস্টার্ব, কিন্তু কোনো ডিস্টার্ব না।
হ্যাঁ
ভুল কথা।
হ্যাঁ, তো যেহেতু সৃজন হচ্ছে ব্রাহ্মণ ছেলে, তার ফিল্ডিং সেট আছে, সে কিছু না করলেও তার ভবিষ্যৎ হচ্ছে পুরোহিত মশাই।
চারটা না, সে বলতে
কিন্তু ব্রাহ্মণের নামে কলঙ্ক। কিন্তু ব্রাহ্মণের নামে কলঙ্ক।
এ তো তুই বেঁচে গেলি আমি আগের মতো নেই বলে। এ তো ওয়ান is to one.
চা খাওয়ার পর এখন আমরা Picnic স্পটে যাচ্ছি। এই যে সৃজন মালুয়া,
মালুয়া কি বলিস রে? মালুয়াটা কি জিনিস
আরে ভালো ভালো,
হ্যাঁ।
সেটাই সেই জন্য আমি বলে দিচ্ছি তোকে।
বন্ধু?
ইয়ার্কি ফাজলামি আর চা খাওয়ার পর আমরা মেন Picnic স্পটে চলে এলাম। এসে দেখি মাংস কড়াইতে পড়ে গেছে, মানে রান্না শুরু হয়ে গেছে।
আমি আমি ভারত মাতা কি জয়।
आवाज दुनिया के हर कोने में जानी चाहिए। भारत माता की।
বন্ধুগণ, আমাদের সেখানে মাংস রান্না শুরু হয়েছে এবং আমি, শুভদীপ এবং আমার সব বন্ধুরা মিলে এখন আমরা নদীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মানে নদীতেই দাঁড়িয়ে আছি। তো কিছু বল।
আমার কিছু বলার নেই, কারণ আমি রোদ, প্রচুর রোদ লাগছে।
পার্টি বদল লিয়া সালা।
শুভদীপ যখন বলবে না তখন আমিই বলছি। চারিদিকে শুধু শুষ্ক নদী আর বালি, এইসব দেখে আমার মন খালি।
কুছ ভি
খেলা হবে, খেলা হবে,
জয় বজরংবলী বলতে হতো।
हमारे यहाँ ऐसा ही होता है।
A few inches later.
তো এত হাঁটতে পারবো না আমরা, তাই আমরা সাইকেল নিয়ে নিয়েছি। সৌভিকের বাইশ ইঞ্চি সাইকেল, সামনে দুজন ফাঁকুয়া বাচ্চা।
এই যে আমরা এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি,
বাইশ ইঞ্চি সাইকেল,
পুরো বাইশ ইঞ্চি। নদী দেখলেই সেই কবিতা মনে পড়ে যায়, কিন্তু কবিতার লাইনগুলো ভুলে যাই।
লজ্জা লাগা দরকার।
তারপরে ভুলে গেছি ভাই।
আরে একটা ক্লাস ওয়ানে কি ছিল?
নদী যায় আঁকা বাঁকা।
হ্যাঁ হ্যাঁ, একটা কি ছিল না?
तुम्हारे जैसे लोग इस देश के लिए श्राप है।
বন্ধুগণ দেখতে পাচ্ছ এই যে পিছনে, মানে যেখানে আমাদের Belmula Park, তো সেখানে এই যে ওয়াচ টাওয়ারটা পিছনে দেখা যাচ্ছে। তো এখন আমরা নদীতে পৌঁছে গেছি। এই যে শুভদীপ, সুভাষ, অনুপম এবং সৌমতী ভাতি সবাই এখানে গানের আলোচনা বসিয়েছে, কারণ আমাদের ফিস্টে মাইক আসেনি, তো সেই জন্য একটু আমরা দুঃখিত। যেমন তো তেমন নিজেরা গান গেয়ে নেচে গিয়ে পুরো
এরকম দেখ, সাইয়া নে এসা এসে মে পানি পানি হো গই।
আমি ভাবলাম সাইয়া বলি, যখন আমি ভাবলাম সাইয়ারা হবে হয়তো একটু।
এখন নদীতে জল কম, তাই চারপাশে বালির স্তূপ আর বালির কাজকর্ম চোখে পড়ছে।
এই যে মাঠে, এখানে বেলমুলার মাঠে আমরা সবাই মানে বাইক শিখছি, তো এক আলাদাই মজা।
ঘুরা রে, ঠিক আছে, এদিকে মুখটা দেখাও। আমাদের দাদা ব্লগার দাদা গাড়ি চালাচ্ছে, ধক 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 করছে,
গাড়ি চুরি করে নিয়েছে।
এই তো মরণ কুয়া, মরণ কুয়া। ও হাইরে হাইরে হাইরে, আস্তে আস্তে দাদা। এই তো এই তো শিখে গেছে দাদা গাড়ি চালানো। আর জুম করা যাবে না বন্ধুগণ, এর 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 উপরে দাদাকে খুঁজে পাওয়া যাচ্ছে আজকের জন্য এইটাই।
A few moments later.
আমাদের স্যার আইসক্রিম নিয়ে আলোচনা করছেন কাকে কেমন দিবেন, এবং একদিকে আমাদের এখানে ফ্রাইড রাইস রান্না হবে, তার প্রিপারেশান চলছে। এই যে আকাশ, সৃজন এবং কৌশিক বসে গেছে। সৃজন তার ভাই নিয়ে নিচ্ছে যা নেওয়ার, এদিকে শুভদীপও নেচে যাচ্ছে। তো সেদিকেও ভালোই কিছু চলছে, সেদিকে সীতাহরণ খেলা চলছে এবং সেখানে সীতাহরণে দুজন ছেলে আছে, আমরা সবাই ছেলে এখানে, কিন্তু তারা সব সেখানে।
একদিকে স্পিকারে গান বাজছে আর তালে তালে সৃজন আকাশ ব্যস্ত স্যালাড বানাতে। এদিকে ফ্রাইড রাইসের জন্য জল ফুটে উঠতেই কড়াইতে চাল পড়ে গেল এবং ফ্রাইড রাইস রান্না শুরু হলো।
আমরা তখন উত্তেজনায় আমি আর সুবতী বলে ফেলেছিলাম যে <clears throat> মানে আমরা আনলিমিটেড রাইস পাবো। তো এটা কি সত্যি? মানে স্যার আপনি বলুন তো, মানে আমাদেরকে আনলিমিটেড রাইস পাওয়ার সম্ভাবনা রয়েছে?
আনলিমিটেড রাইস খেতে হলে লাস্টের দিকে বসতে হবে, তখন যদি বেশি থাকে তাহলে
তখন দিবেন, কেন প্রথমে যদি বসে যাই পাবো না।
প্রথমে বসলে পাবেন, না।
আচ্ছা ঠিক আছে,
আর লাস্টে যদি শেষ হয়ে যায়
তাহলে দোকানে নিয়ে খাইয়ে দেওয়া হবে।
দোকানে।
দোকানে নিয়ে খাবিয়ে দিবেন?
Wow, nice.
Mister and Missus cafe, আমি যাকে চাই তার সঙ্গে।
একদম। হ্যাঁ।
वाह क्या सीन है।
আমাদের সেদিকে রান্না চলছে এবং এখানে মিউজিক বক্স চলে এসছেন, এখনই নাচ শুরু হবে। এই যে
বন্ধুদের সঙ্গে নাচতে নাচতে পেটের ভেতর ইঁদুর নাচ শুরু হয়ে গেছিল, তাই নাচ বন্ধ করে সোজা চলে এলাম যেখানে ফ্রাইড রাইস রান্না হচ্ছিল সেই মুহূর্তগুলি তুলে ধরার জন্য।
ঝরে ঝরে পড়ছে। ঘড়িতে বাজে প্রায় তিনটা এবং রান্না প্রায় শেষের দিকে, এবং একদিকে নিচে যেমন সেখানে এখানে নাচ হচ্ছে এবং একদিকে আমাদের রান্নাও প্রায় শেষ। এবং আমি এখানে এখানে ওয়াচ টাওয়ারে উঠে চলে এসেছি, এই বিপজ্জনক সব সিঁড়ি পের করে, এক আলাদাই অভিজ্ঞতা। তো এখান থেকে উপরের মানে এই যে আমাদের এই Belmula Park এর পুরো চারিদিকটা আর নদীটা পুরো একটা ভিউ দেখাবো।
ওয়াচ টাওয়ারটা অনেক উঁচু ছিল, উপরে উঠে একটু ভয় লাগছিল ঠিকই, কিন্তু চারিদিকের পরিবেশটা দেখে সব ভয় মুহূর্তের মধ্যেই উধাও হয়ে গেল।
এরপরই খেতে বসলাম। প্রথম পাতে পড়ল স্যালাড, তারপর গরম গরম ফ্রাইড রাইস, আর তারপরই চিকেন কষা। খাওয়া দাওয়া চলার ফাঁকেই দেখলাম শুভদীপ আর বাকিরা মিলে জমিয়ে ক্রিকেট নিয়ে আলোচনা করছে।
তেত্রিশ।
একদিকে আড্ডা, আরেকদিকে খাওয়া, দুটোই সমান তালে চলছিল। খাওয়া এতটাই ভালো লাগছিল যে আবার একটু ডবল ফ্রাইড রাইস নিলাম, আর শেষে পাঁপড় খেয়ে আজকের মতন খাওয়া শেষ করলাম।
What the scene.
খাওয়া শেষ করে আমরা নদীর দিকে ঘুরে এলাম, আর শেষে স্যারের সঙ্গে ছবি তুলে দিনটা সুন্দরভাবে শেষ করলাম।
আর একটু পর।
বন্ধুগণ, আমার ব্যাকগ্রাউন্ড আর আমার গেট আপ দেখে বুঝতেই পারছো আমি বাড়িতে পৌঁছে গেছি। তো আমাদের এই ব্লগটি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।